Hello students, welcome to Gyanjyoti Coaching Center. Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের বিজ্ঞানের অগ্রগতি নিয়ে আলোচনা। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি নিয়ে। তো বলা হয় যে সুদূর প্রাচীন কাল থেকে ভারতবর্ষে বিজ্ঞানের অগ্রগতি ঘটেছিল এবং কি বিজ্ঞান চর্চা হতো বলে জানা যায়। তো বলা হয় যে ভারতবর্ষে বিজ্ঞানের যে সমস্ত শাখাগুলিতে অগ্রগতি ঘটেছিল তা হলো জ্যোতির্বিদ্যা, রসায়ন, ধাতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, এছাড়া কি ভেষজ বিজ্ঞান প্রভৃতি। তো বলা হয় যে গুপ্ত যুগে বিজ্ঞানের এই অগ্রগতির ধারা অব্যাহত ছিল এবং গুপ্ত যুগ বিশেষত জ্যোতির্বিদ্যার জন্য চিরস্মরণীয় হয়ে রয়েছে। তো বলা হয় যে গুপ্ত যুগে যে সমস্ত বিজ্ঞানীদের হাত ধরে বিজ্ঞানের ক্ষেত্রে অগ্রগতি ঘটেছিল তারা হলো আর্যভট্ট, বরাহমিহির, ব্রহ্মগুপ্ত, তারপরে বাগভট্ট প্রমুখ। তো এবারে আমরা একে একে তাদের সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে রয়েছে আর্যভট্ট। তো বলা হয় যে গুপ্ত যুগে যে সমস্ত জ্যোতির্বিদদের আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে একজন অন্যতম হলেন আর্যভট্ট এবং তার একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ কি তার লিখিত, তা হলো সূর্য সিদ্ধান্ত। এবং এই গ্রন্থটিতে তিনি কি কি নিয়ে আলোচনা করেছেন? এই গ্রন্থটিতে তিনি মূলত সূর্য, পৃথিবী এবং কি চন্দ্র নিয়ে আলোচনা করেছেন। এছাড়া এই গ্রন্থটিতে তিনি সূর্যগ্রহণের প্রকৃত কারণ কি এবং চন্দ্রগ্রহণের প্রকৃত কারণ কি তা নিয়ে আলোচনা করেছেন। এছাড়া পৃথিবীর যে গোলাকার এবং পৃথিবীর নিজ অক্ষের চারিদিকে ঘোরে তা তিনি প্রথম এই গ্রন্থটিতেই উল্লেখ করেছেন। এছাড়া তার আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কি আর্যভট্টীয়। তো এই গ্রন্থটিতে তিনি পাটিগণিত, বীজগণিত, তারপরে ত্রিকোণমিতি এবং জ্যামিতি সম্পর্কে নানা তথ্য বা নানা বিষয় তিনি আলোচনা করেছেন। এরপরে হলো হচ্ছে যে বরাহমিহির। তো বলা হয় যে খ্রিস্টীয় ষষ্ঠ শতকে বরাহমিহিরের আবির্ভাব ঘটেছিল এবং তার লিখিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কি পঞ্চসিদ্ধান্তিকা। তো এই গ্রন্থটি থেকে আমরা কি কি জানতে পারি? এই গ্রন্থটি থেকে আমরা মূলত জ্যোতির্বিদ্যার নানা তথ্য জানতে পারি। এছাড়া তার আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কি ব্রহ্ম সংহিতা। তো এই গ্রন্থটিতে তিনি চাঁদ, সূর্য, পৃথিবী সহ আরো কয়েকটি গ্রহ নিয়ে আলোচনা করেছেন এবং এই গ্রন্থটিতে তিনি হলো হচ্ছে যে ঝড়, তারপরে বৃষ্টি, এছাড়া ভূমিকম্প, ধূমকেতু, প্রকৃতির প্রাকৃতিক যে দুর্যোগগুলি সেই প্রাকৃতিক দুর্যোগগুলি নিয়ে তিনি এই গ্রন্থটিতে আলোচনা করেছেন। এবং এর পাশাপাশি মানুষের ভবিষ্যৎ, তারপরে রাশিচক্র প্রভৃতি নিয়েও কিন্তু তিনি এই গ্রন্থটিতে আলোচনা করেছেন। তারপরে আরেকজন বিশিষ্ট ব্যক্তি হলেন কে? ব্রহ্মগুপ্ত। তো বলা হয় যে গুপ্ত যুগের একজন বিখ্যাত জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ হলেন ব্রহ্মগুপ্ত। তো ব্রহ্মগুপ্তের চিন্তাধারার সঙ্গে বৈজ্ঞানিক যে নিউটন রয়েছে তার চিন্তাধারার কিন্তু মিল খুঁজে পাওয়া যায় এবং তার লিখিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কি? ব্রহ্ম সিদ্ধান্তিকা। তো তিনি এই গ্রন্থটিতে গণিতের নানা সূত্রের সমাধান করেছেন, এছাড়া পাটিগণিত ও বীজগণিত সম্পর্কে আলোচনা করেছেন। তারপরে আরেকজন বিশিষ্ট ব্যক্তি হলো বাগভট্ট। তো তার লিখিত গ্রন্থটির নাম কি? তার লিখিত গ্রন্থটির নাম হলো অষ্টাঙ্গ সংগ্রহ। এবং বলা হয় যে গুপ্ত যুগের চিকিৎসা বিদ্যার মধ্যে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল তিনি হলেন বাগভট্ট। তারপরে বলা হয় যে গুপ্ত যুগে যে পশু চিকিৎসা হতো তা কিন্তু বিভিন্ন তথ্য থেকে জানা যায় এবং পশুদের মধ্যে বিশেষ করে হাতি ও ঘোড়ার চিকিৎসার ব্যবস্থা ছিল বলে জানা যায়। তো পরিশেষে বলা যায় যে গুপ্ত যুগে বিভিন্ন বিজ্ঞানীদের হাত ধরে বিজ্ঞানের ক্ষেত্রে যে অগ্রণী ভূমিকা বা অগ্রণী গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটেছিল তাতে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ নেই। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.